রাজস্থানের ভরতপুরের জঙ্গল ঘেরা একটি ছোট আদিবাসী গ্রাম। এটি এক অভিশপ্ত গ্রাম, যেখানে প্রতি রাতে মৃত্যুর ঘনঘোর তাণ্ডব নেমে আসত। গ্রামের প্রতিটি ছেলে শিশুর জন্ম যেন নিয়ে আসত এক ভয়ঙ্কর দুর্ভাগ্য। ঘরে পুত্র সন্তান জন্মাত ঠিকই, কিন্তু পরবর্তী অমাবস্যার আধারেই তার জীবন প্রদীপ নিভে যেত। কত তান্ত্রিক, কত সাধু এলো আর গেল, কিন্তু কেউই মৃত্যুর এই মহাপ্লাবনকে রুখতে পারল না। মিনার বুক ফাটা আর্তনাদে বাতাস ভারী হয়ে উঠেছিল। কিন্তু এই শোক শুধু তার একার ছিল না, পুরো গ্রামে ছিল শোকস্তব্ধ। কারণ গত এক মাসে এটি ছিল গ্রামের তৃতীয় শিশুর মৃত্যু।
প্রথমে আমার ছেলে, তারপর রাজুর ছেলে, আর আজ।
মনে হচ্ছে প্রতি অমাবস্যায় কোনো এক অশুভ শক্তি এসে আমাদের সন্তানদের বলি নিয়ে যাচ্ছে। কিন্তু কে সে? আর কতদিন চলবে এইসব? কত তান্ত্রিককে নিয়ে আসা হলো, কিন্তু কেউ তো কিছুই করতে পারল না।
ফিরে এসেছে সে, আর তার রক্তের তৃষ্ণা মেটাচ্ছে তোমাদের ছোট ছোট নিষ্পাপ শিশুদেরকে মেরে।
যদি তোমরা তার অভিশাপ থেকে মুক্তি না পাও, তবে একে একে তোমাদের সবার ঘরের প্রদীপ নিভে যাবে। এখনো সময় আছে, সব কিছু সামলে নাও, নইলে আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। এই গ্রামের আগামী প্রজন্ম মৃত্যুর এমন তাণ্ডব দেখবে যে পুরো গ্রামে শোক পালন করার মতো কেউ থাকবে না।
এ আপনি কি বলছেন বাবা? আর আপনি আপনি এসব কথা কি করে জানতে পারলেন?
আমি সব জানি, আর এটাও জানি যে এই সব কেন হচ্ছে। আমার তন্ত্রবিদ্যা দিয়ে আমি সব দেখতে পাই, যা তোমাদের সাধারণ চোখ আর বুদ্ধি দেখতে বা বুঝতে পারে না। এক শতাব্দী আগে এই গ্রামে এক নারী বাস করত। নামে সে নারী ছিল, কিন্তু আসলে সে ছিল এক ডাইনি। সে যতবারই পুত্র সন্তানের জন্ম দিত, জন্মের তিন দিনের মধ্যেই তার সব ছেলে মারা যেত। নিজের অনাগত সন্তানকে দীর্ঘ আয়ু করার জন্য সে গ্রামের বাকি নবজাতক শিশুদের বলি দেওয়া শুরু করে। তাকে একুশটি বলি পূর্ণ করতে হতো, কিন্তু তার আগেই গ্রামবাসীরা তার আসল রূপ জানতে পারে এবং তার কুটিরে আগুন লাগিয়ে দেয়।
আমি আবার ফিরে আসব এক শতাব্দী পরে। ফিরে এসে এই গ্রামের কোনো ঘরের ছেলে শিশু সন্তানকে জীবিত থাকতে দেব না।
তাহলে এর সমাধান কি বাবা? আমাদের বংশকে রক্ষা করুন।
সমাধান একটাই, রক্তের বদলে রক্ত, বলির বদলে বলি। তার অভিশাপ থেকে মুক্তি পেতে হলে তাকে স্বেচ্ছায় বলি দিতে হবে, তাও পুরো একুশটি, কিন্তু কোনো পশুর নয়, বরং নিজের সন্তানের।
আমরা আমাদের সন্তানদের জীবন বাঁচানোর সমাধান চাইছি, আর আপনি আমাদের ছেলেদের বলি দিতে বলছেন। আমরা এমনটা কিছুতেই করতে পারব না।
আমি ছেলেদের বলির কথা বলিনি মূর্খ। ছেলেদের বাঁচাতে হলে বলি দিতে হবে মেয়েদের। যেদিন এই গ্রাম থেকে একুশটি কিশোরী মেয়ের বলি পূর্ণ হবে, সেদিন এই অভিশাপ নিজে থেকেই উঠে যাবে। এটাই একমাত্র সমাধান।
গ্রামবাসীদেরকে এইগুলো কথা বলার পর তান্ত্রিক বনের দিকে চলে গেল। একুশটি বলির মধ্যে আঠারোটি পূর্ণ হয়ে গেছে। আঠারোটি অমাবস্যায় আঠারোটি কিশোরী মেয়ের আর্তনাদে ভারী হয়ে উঠেছে গ্রামের বাতাস। গ্রামটা যেন এক জীবন্ত শ্মশান হয়ে গেছে। যেসব ঘরে পুত্র সন্তান বেঁচে আছে সেখানে স্বস্তি নেই, আছে শুধু এক চাপা আতঙ্ক। আর যাদের ঘরে এখনও কিশোরী মেয়ে আছে তাদের প্রতিটা মুহূর্ত কাটছে মৃত্যুর প্রহর গোনার মতো। এই গ্রামের মানুষ তাদের ছেলে সন্তানদের বাঁচাতে গিয়ে মেয়ে সন্তানদেরকে বলি দিয়েছে, কিন্তু অভিশাপের ভয় তাদের এমনভাবে গ্রাস করেছে যে তারা নিজেরাই নিজেদের নরকে পরিণত করেছে। কি করলাম আমি, কি করলাম? তোর জীবনের জন্য আমি এতগুলো জীবন শেষ করে দিলাম, আর তুই আমাকেই ছেড়ে চলে গেলি।
বাবা, তুমি আমার কথা রাখো। গ্রামের নিষ্পাপ মেয়েগুলোকে ওই শয়তানের হাত থেকে তুমি বাঁচাও, তাহলে আমার আত্মা শান্তি পাবে।
আমি তোকে কথা দিচ্ছি মা, আমি আমার জীবনের বিনিময় হলেও ওদের শয়তানের হাত থেকে বাঁচাব।
তান্ত্রিক, কোথায় আমার আজকের বলি? আর মাত্র তিনটা বাকি আছে। আমার মুক্তি আর তোর মেয়ের অনন্ত জীবনের জন্য তোকে এই কাজ করতেই হবে।
না, আমি আর কোনো বলি দেব না। আমার মেয়ে আর নেই, আমার আর কোনো ইচ্ছাও নেই।
হা মূর্খ, তুই কি ভেবেছিস খেলাটা এত সহজ? তুই তোর মেয়ের জীবন দিয়েছিলিস, আমি তোকে শক্তি দিয়েছি। সেই শক্তির বিনিময়ে আমি চেয়েছি একুশটি কুমারী মেয়ের আত্মা। আজ যদি তুই বলি না দিস, তাহলে তোর মেয়ের আত্মা নরকেও শান্তি পাবে না।
তুই মিথ্যাবাদী শয়তান! আমার মেয়ে নিজের প্রাণ দিয়ে এই পাপের প্রায়শ্চিত্ত করেছে। এখন আমি তোর বিনাশ করব।
এই নে শয়তান।
মরে গেলাম, মরে গেলাম। তোর মতো তুচ্ছ মানুষের এত সাহস! আজই তোর বলি হবে।
তোর বিনাশ আজ আমার হাতেই লেখা আছে, শয়তান।
তুই একুশটি বলি চেয়েছিলিস, আঠারোটি তোকে ওই গ্রামবাসীরা দিয়েছে। বাকি তিনটি বলি আমি নিজে দেব।
এই উনিশতম বলি রঘুর নামে, যে নিজের ছেলের জন্য অন্যের মেয়ের জীবন নিতে দ্বিধা করেনি।
এই বিশতম বলি সেই সমস্ত গ্রামবাসীদের নামে, যারা নিজেদের অন্ধবিশ্বাসের জন্য এতগুলো নিষ্পাপ মেয়ের প্রাণ নিয়েছে। আর একুশতম বলি আমি, আমার মেয়ের জন্য, আমার পাপের প্রায়শ্চিত্তের জন্য।
বাঁচাও আমার সোনা মেয়েগুলো।
সূর্য উঠছে, গ্রামের পরিবেশ শান্ত। অভিশাপের সেই ভারী দমবন্ধ করা বাতাস আর নেই। গ্রামবাসীরা ধীরে ধীরে তাদের ঘর থেকে বেরিয়ে আসছে। তাদের মুখে ভয় নয়, আছে বিস্ময় আর এক অজানা স্বস্তি। যে বাড়িগুলোতে কিশোরী মেয়েরা ছিল, তারা বেরিয়ে এসে ভোরের আলোয় একে অপরকে দেখছে। তাদের চোখে আর মৃত্যু ভয় নেই। সেই রাতে শ্মশানে কি হয়েছিল তা কেউ জানতে পারেনি, কিন্তু তারা এটা বুঝতে পেরেছিল যে অভিশাপ কেটে গেছে। এক তান্ত্রিকের লোভে যে পাপের সূচনা হয়েছিল, তার মেয়ের আত্মত্যাগ এবং সেই তান্ত্রিকের প্রায়শ্চিত্তে তার অন্ত হল। গ্রামটি বেঁচে গেল, কিন্তু একুশটি নিষ্পাপ জীবনের বিনিময়। সেই ভোরের আলো গ্রামের জন্য এক নতুন সূচনা নিয়ে এসেছিল, যা তাদের শিখিয়ে দিয়ে গিয়েছিল যে অন্ধবিশ্বাস আর স্বার্থপরতার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে।